হ্যালো গাইস, Onkar Ritu vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে সকাল সকাল শুরু করলাম না ব্লগটা, আজকে চলে এসেছি। মা দিয়ে গেছে, মা আজকে চলে গেল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এখন বাজতে চললো এই যে 12টা, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে এসেই রান্না হচ্ছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। এই যে আমি এদিকে গাজর ভাজছি, আর এদিকে আমাদের বিন কড়াইও ভাজা হয়ে গেছে। তো দেখতে থাকো ব্লগটা। আর আমি এদিকে আমার মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছি। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো আসলে ব্যাপারটা হয়েছে কি, এই চিলি চিকেনটা আমি আজকে বানাইনি। আসলে আগের দিন বললাম যে মা এসেছিলো, তাই রাতে বানিয়েছিলাম, তাই থেকে গেছে। আর এদিকেই ফ্রায়েড রাইস বানানো হয়ে গেছে।
কেমন হয়েছে?
অনেকদিন বাদে খেলাম তোমার বৌদির হাতে রান্না, খুব সুন্দর লাগছে। আমি বলেছিলাম কেমন রান্না করো, তাই ভালোই লাগছে। দেখি খাওয়াটা কেমন লাগলো এইটা।
মশা নেই মানে।
আর এদিকে বিকালে আমরা একটু জগদ্ধাত্রী পুজো মানে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। এখানে একটাই ঠাকুর ওঠে, সেটাই দেখতে গেছিলাম কেমন হয় না হয়। তোমাদের দাদা বললো চলো একবার দেখে আসবে। আর এই যে সব কিছু দেখিয়ে দিচ্ছি, বাইরে অনেক দর্শক আছে, পুজো হবে বলে ঠাকুরমশাই চলে এসছে। এই যে সব বাইরে দর্শক বসে যায়, এই যে লাইটিং দিয়ে সাজিয়েছে, ওই যে আমাদের মেন রাস্তা। আর প্যান্ডেলটা দেখো খুব সুন্দর করেছিল। একটাই এখানে জগদ্ধাত্রী পুজো হয়, আর হয় না।
Hi hi Babla, hi Miao Miao, হ্যাঁ হাই।
high high হাই।
চলো চল, থাক থাক, কি হলো?
তো বন্ধুরা, আমরা এখন একটু যাচ্ছি আদিবাসী অরকেস্ট্রার, এখানে নাকি হয়, কোনোদিন দেখিনি, তাই দেখতেই যাচ্ছি। তাই রেডি হয়ে গেলাম। এখন বাজে 8:30। তো দেখে একটু ভিডিও করে চলে আসবো তোমাদের দেখানোর জন্য। টুপি খুলে দিয়েছে দেখো, এই যে আমার মেয়েকে পুরো প্যাকিং করে নিয়েছি।
তো এখানে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আর এদিকে আদিবাসী অর্কেস্ট্রার গান শুনতে যাচ্ছি, কোনোদিন দেখিনি। 8:30 মতো বাজে তখন।
ᱦᱚᱯᱚᱱ ᱟᱭᱳ ᱵᱷᱟᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱛᱚ? ᱮᱸᱜᱟᱛᱮ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱯᱮ ᱞᱟᱹᱭᱮᱫᱼᱟ ᱵᱟᱝ? ᱱᱩᱭ ᱠᱤᱢᱤᱱ ᱢᱮᱱ ᱞᱮᱠᱟ ᱵᱟᱭ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱛᱮ?
অনুষ্ঠানটা সম্পূর্ণ অলচিকি ভাষায় হয়েছিল, মানে আদিবাসীদের নিজস্ব ভাষায়, তা আমরা কিছুই বুঝতে পারিনি।
ᱱᱚᱛᱮ ᱪᱮᱫ ᱯᱮ ᱞᱟᱹᱭᱫᱟ ᱮᱸᱜᱟᱛ ᱦᱚᱯᱚᱱ ᱟᱭᱳ? ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱯᱮ ᱞᱟᱹᱭᱫᱟ? ᱫᱤᱠᱩ, ᱫᱤᱠᱩ
কি বাংলা হবে একটা? কি বাঙালি দর্শক আছেন এখানে? বাংলা হবে? বলুন, আপনারা বললে তবেই করব।
হবে, হবে বলছে। ওদের দাদারা আছে, ওরা বলছে পুরো হবে।
শোনাই।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দিও। চলো tata, bye bye, good night.